নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আর তার সাথে সকলকে জানাই গুড মর্নিংও। এই একটু আগে হেঁটে ফিরলাম, কিন্তু এখন ফিরে এসেই প্রথম কাজ হচ্ছে গাছগুলোতে একটু জল দেয়া। এই সপ্তাহটা এখানে খুব গরম পড়ছে জানেন, আজকে একশো দুই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা, মানে প্রায় ধরুন সেলসিয়াসে বলতে গেলে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে, প্রচণ্ড গরম। বাচ্চাদেরকেও হালকা জামা কাপড় পরিয়ে আজকে পাঠিয়েছি স্কুলে। আর এখন গাছে দুবার করে জলও দিতে হচ্ছে, নাহলে গাছগুলো একদম শুকিয়ে অস্থির। তো এখন এই একবারটি দেবো, আবার সন্ধ্যেবেলা আর একবারটি দেবো। চলুন আগে গাছগুলোতে জল দিয়ে নিই, তারপর ঘরে গিয়ে একটু চা বসাই।
ওই বাড়িতে যখন গাছে জল দিতাম সাধারণত রাবারের পাইপ কিনতাম, কিন্তু বাইরে থাকার জন্য এই রোদ ঝড় বৃষ্টি জলে সে দু চার মাস ছাড়া ছাড়াই নষ্ট হয়ে যেত। তারপর এক বন্ধুর বাড়িতে গিয়ে দেখি ও স্টিলের পাইপ কিনেছে জানেন, দিয়ে ওই বাড়িতে একটা স্টিলের পাইপ কিনেছিলাম, সেটাও প্রায় বছর দুয়েক হয়ে গেল, এখনও ঠিক আছে। আর এই বাড়িতেও আবার একটা কিনেছি, তবে ওই বাড়িটা নিয়ে আসিনি, ওই বাড়িতে তো এখনও গাছপালা আছে, যাই সেখানে একটু করে জল দিতে। এই বাড়িতে আলাদা একটা কিনেছি। দেখুন এখানে সবজির খোসা, বীজ, ডিমের খোসা সব ফেলি তো, কোনো বীজ থেকে না এই দেখুন গাছ বেরিয়েছে আবার। এবার একটা জায়গা খুঁজতে হবে জানেন, এই লেবু গাছটাকে এবার টব থেকে তুলে মাটিতে বসালে বোধহয় আরও ফল দেবে। টবেই যে কত লেবু দিল, গাছটার কাছে এলেই যেন মনটা আমার ভালো হয়ে যায়। কস্কো থেকে কুড়ি ডলার দিয়ে কিনেছিলাম, কিন্তু এই এত লেবু দিচ্ছে দেখে গত বছর আবার দুটো কিনে এনেছিলাম। আর এই যে পুচকি পুচকি যে গাছগুলো বেরিয়েছে দেখছেন, এইগুলোকে কাল পরশু করে নিয়ে ওইদিকে যে জায়গা আছে ওখানে একটু পুঁতে দেবো। ঠিক বুঝতে পারছি না এগুলো কি গাছ বেরিয়েছে, পাতাগুলোও একদম ছোট ছোট, আর একটু মনে হচ্ছে অপেক্ষা করতে হবে। ফলের গাছগুলোতে শুধু এখন জল দেবো, আর ফুলের গাছগুলোতে একটু সার দেবো, তারপরে জল দেবো। চিনতে পারছেন সেই স্ট্রবেরি গাছগুলো? কালকে এদেরকেও টব থেকে তুলবো, দিয়ে মাটিতে বসাবো। এই বাড়িতে এত জায়গা এত মাটি যখন, আর টবের মধ্যে রেখে গাছগুলোকে কষ্ট দেবো না। কি সুন্দর হয়েও আছে দেখুন, টুকটুক করে ভালোই স্ট্রবেরি দিল গোটা গরম জুড়ে, এখনও হয়ে আছে অনেকগুলো ছোট ছোট। চলুন এই যে দেখছেন জবা গাছটার অবস্থা, শুধু জলে হবে না, ওকে আজকে একটু খাবার দিতে হবে। যাবো ওই যে স্টোরেজ রুমটা, ওখানে সব বাগানের জিনিসপত্রগুলো রাখা থাকে, একটু সার আনিয়েছি, ওটাও ওখানে আছে। এটাও আগের মালিকের ছিল জানেন, যাবার সময় আমাদের জন্য রেখে দিয়ে গেছে। আর শুধু স্টোরেজ নয়, ঘাস কাটার মেশিন, ঝাঁট দেবার মেশিন, ট্রিমার সব কিছু রেখে গেছে, শাবল টাবল সব কিছু। মানে এত বড় বাগানটাকে আগে উনি নিজে বোধহয় রক্ষণাবেক্ষণ করতেন, তো ওই জন্য তার সমস্ত জিনিসপত্র রেখে গেছে। এই যে এইটি, এটা রাসায়নিক সার তো, ওই জন্য একে ফলের গাছে দিই না, ফলগুলো বাচ্চারা খায়, আমরা খাই, বন্ধু বান্ধবদের টুকটাক দিই। এই ফলের গাছে দিই জৈব সার, আর এই রাসায়নিক সারটা দিই ফুলের গাছে, অনেক অনেক ফুল হবে গাছে।
সাধারণত এখানে যে ফুলের গাছগুলো থাকে একটু আধটু তো সার সবাইকেই দিতে হয়, তো ফুলের গাছগুলোর জন্য এই যে মিরাকেল গ্রো বলে একটা কোম্পানি আছে, ওর সারটা দিই। তবে ফলের গাছগুলোতে দিই না। ফলের গাছগুলোতে সাধারণত ওই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, মাছ ধোয়া জল, সবজির খোসা, ডিমের খোসা, ওইগুলো দিই। জবা গাছটাতে মনে হচ্ছে এই বছর যেন একটু ফুলটা কম, ওই জন্য আবার একটা আনিয়েছি। যে যে কটা ফুলের গাছ আছে টুকটুক করে একটু করে এই মিরাকেল গ্রোটা দিয়ে দেবো এই সারটা, তাহলে আবার সুন্দর আবার হতে শুরু করে দেবে।
অন্যান্য দিন হেঁটে আসি, গাছগুলোতে জল দিই, তারপরে তো সংসারের কাজে লেগে পড়ি। কিন্তু আজ এই একটুখানি বাগান পরিচর্যা করতে পারার সময় পেয়েছি, তার কারণ হচ্ছে হাঁটতে যাবার আগে বাসনগুলো মেজে ফেলেছি। মানে গতকালের যা বাসনপত্র ছিল ডিশ ওয়াশারটাকে লোড করে ফেলেছিলাম। মনে হয় ডিশ ওয়াশারে সব বাসন মাজে ঠিকই, কিন্তু সময় লাগে জানেন, কারণ এঁঠো বাসন আমি আবার ডিশ ওয়াশারে দিই না, যদি পাইপটা জ্যাম খেয়ে যায়। এঁঠোগুলোকে পরিষ্কার করি, দিয়ে তারপরে দিই, বাকিটা তারপরেও মাজে। তো পনেরো কুড়ি মিনিট মোটামুটি সময় লেগে যায়। তারপর রান্নাঘর পরিষ্কার, কাউন্টার পরিষ্কার। তিনখানা প্যাকেট আছে দেখুন, তো এখন দুটো রেখে দিলাম, আর একটাকে খুলবো, খুলে ওইটা দেবো। মোটামুটি পনেরো দিন ছাড়া ছাড়া এবার দেবো। যেতে হবে একবার নার্সারিতেও, কিছু শীতকালের ফুলের গাছ আনবো, কিন্তু এখন তো আবার দুর্গাপুজো, ঘরদেরও প্রচুর কাজ, তাই পুজোটা মিটুক তারপরে যাব। এই এক চামচ দিলেই মোটামুটি হয়ে যাবে। চলুন এবার ওইদিকে আছে ছোট ছোট চন্দ্রমল্লিকা, জিনিয়া, বেলফুল, ওই সমস্ত ফুলের গাছগুলো, তাদেরকে এবার একটু করে দিয়ে আসি। সামনের এই উইলো ট্রিটা কি সুন্দর হয়েছে দেখুন, ডালপালাগুলো কাটছি না, হ্যালোউইন আসছে তো সামনে, গাছটাকে সুন্দর করে সাজাবো, ওই জন্য ওটাকে একটু বাড়তে দিয়েছি। তবে এখন ভূত পেতনি বার করা যাবে না, আগে আমাদের লক্ষ্মী পুজোটা হোক, তারপরে ভূত পেতনিগুলোকে বার করব। এই যে এইখানে আছে আমার বেলফুলের গাছটা, গত বছর মা যখন এসেছিল তখন কিনিয়েছিল, আর এত সুন্দর হয়েছে টবটা বড় দিতে, এখন দেখুন ঝাবড়ি ঝুবড়ি হয়ে আছে। যখন ফুল হতো খুব, এই সামনেটাতে এলেই আপনার মনটা একদম ভরে যেত, এত সুন্দর গন্ধ। লঙ্কা কটা হয়ে আছে পেকে গেল, দাঁড়ান তুলে নিই। তবে এই লঙ্কাগুলোতে মোটে ঝাল নেই। এই ধরুন আপনি চিলি চিকেন করছেন বা একটু নুডলস করছেন, তখন একটু কুচিয়ে দিলে গন্ধটা হবে, কিন্তু আবার ঝাল হবে না। দেখছেন এরকম এই সপ্তাহটা গরম গেছে, লঙ্কাটা একদম জ্বলে গেছে এইখানটায়। তবে এমন গরমটা আবার খুব বেশি দিন টেকে না, এই এক দেড় সপ্তাহ, তারপর আবার ঠিক হয়ে যাবে। এই লঙ্কাটা কি সুন্দর হয়েছে দেখুন। এই গাছগুলো এইবার কসকো থেকে এনেছিলাম। বাড়ি মুভমেন্টের হাজারটা কাজে বহু জিনিসই রেকর্ড হয়নি। গাছগুলো কিনেও এনেছিলাম, পোতাও হলো, তাতে ফলও ধরে গেল, ফল পেকেও গেল। এতদিন পরে আপনাদের দেখাতে পারলাম। অনেকগুলো ছোট ছোট কুঁড়ি এসছে, আবার হয়তো অনেকগুলো ফল ধরবে। সব গাছগুলোতেই টুকুর টুকুর করে প্রচুর কুঁড়ি এসেছে। এই যে সকাল সকাল বাগান থেকে এক মুঠো লঙ্কা আয় হলো, চলুন রেখে আসি এটা।
চলুন হয়ে গেছে। সব থেকে এটা একটা সকালের দিকে বড় কাজ, ঘুরে ঘুরে সব গাছগুলোতে জল দেয়া। আগের যে গাছগুলো ছিল সেইগুলোতে ডিপিং সিস্টেম আছে, নিজের থেকেই টাইম মতো জল চলে আসে। কিন্তু আমার ও বাড়িতে যে গাছগুলো ছিল সেইগুলোকে তো এই বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু এখনও ওইগুলোতে ডিপিং সিস্টেমটা শুরু করা হয়নি। সেই জন্য ওইগুলোকে আবার সকালবেলা একটু করে জল দিয়ে দিতে হয়। সবাইকে জল দেয়া, যে গাছগুলোতে অল্প করে সার দেওয়ার দরকার ছিল সেই গাছগুলোতে একটু করে সার দেয়া, মোটামুটি সব কাজ শেষ। তবে আজকে যেতে হবে, বাচ্চাদেরকে তো একবার স্কুলে দিয়ে এসেছি, একবার করে ওদের নিয়ে আসবো, দিয়ে আবার রামাকে একবার নিয়ে যেতে হবে। রামাদের স্কুলে আজকে কিছু ওই ওয়াটার গেম টেম আছে জানেন তো, এখন খুব গরম পড়েছে তো, আর এখানে গরম পড়লেই বাচ্চাদের প্রায় প্রত্যেকটা স্কুলে এই সামার টাইমে ওয়াটার অ্যাক্টিভিটি হয়। সে তো মারাত্মক রকমভাবে একবারে এক্সাইটেড কতক্ষণে আর কি দিনটা শেষ হবে আর ও যাবে সেখানে। বাচ্চারা সবাই যাচ্ছে, পনেরো ডলার করে টিকিট নিয়েছে, পনেরো ডলার মানে প্রায় ধরুন ওই বারোশো কি তেরোশো টাকা মতো। আর মেহা অবশ্য যাবে না, কারণ ওদের নাকি ক্লাসের কেউ যাচ্ছে না, ওরা বড় হয়ে গেছে, এটা নাকি বাচ্চাদের গেম।
তো মেহানা গেলেও রামাটাকে নিয়ে যেতে হবে। এইগুলোই তো ওদের ছোটবেলাকার স্মৃতি হবে যখন ওরা বড় হয়ে যাবে। যাই হোক চলুন, সারাটা দিনই তো এখন পড়ে আছে, টুকুর টুকুর করে কাজ করতে থাকবো, আপনারাও সাথে থাকবেন। সামনে পুজো আসছে, একদিনকে গোটা ঘরটাও পরিষ্কার করতে হবে। আর সমানে আমার মা শাশুড়ি মা দুজনে মিলে একদম অস্থির করে দিচ্ছে, একদিন শাড়িগুলোতে একটু রোদ খাওয়াবি, বছরের পর বছর আলমারিতে পড়ে আছে, একটু করে রোদ খাওয়া। এটা ঠিক কথাই, বছরে একবার করে শাড়িগুলোতে রোদ খাওয়ানো ভালো। তবে এখন আবার প্রচণ্ড গরম, এখন বোধহয় রোদ খাওয়ালে শাড়িগুলো ফেঁসে যাবে। আর একটু কমুক, যখন মোটামুটি ওই আশি ডিগ্রি বিরাশি ডিগ্রি ফারেনহাইট করে টেম্পারেচারটা নেমে আসবে তখন খাওয়াবো, বেশ মিঠে রোদটা। তো যাই হোক, একটু চলুন চা বসাই। ওর বাবা এখনও অফিসের কাজে শুনতে পাচ্ছি মিটিং হচ্ছে, জানলাটা খোলা রেখেছে, বেডরুমেই তো অফিসটা, বেডরুমেই বসে। সকালবেলার দিকটা বাগানটাতে এসে ঘুরতেও খুব ভালো লাগে, হাজারটা পাখি ডাকতে থাকে, খুব সুন্দর লাগে।
গরম আজকে এত পড়তেই সকালবেলা বাগানের কাজটা সেরে এসে ইলিশ মাছের একটা মাথা ছিল সেটাকে বার করে দিয়েছি। আজকে ইলিশ মাছের মাথা আর একটুখানি টক করব। আমার বাবার বাড়ি তো মেদিনীপুরে, এই মেদিনীপুরে সমস্ত মাছ দিয়ে আবার টক হয় জানেন। টক খাওয়ার কারণই হচ্ছে মেদিনীপুরে গরমটা প্রচুর, আর যেই জায়গাতে গরম বেশি সেখানেই তো টক খাওয়ার প্রবণতা বেশি। আর এই গরমকাল মানেই তো মাছের টক খাওয়া, একটু পান্তা ভাত খাওয়া। মাছটাকে একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে একটুখানি সাদা সর্ষে বেটে নিলাম। অনেক রকমের মাছের টক হয়, শুধু একটু তেঁতুল দিয়ে হয়, শুধু একটু আমশি দিয়ে হয়, একটু সর্ষে বাটা দিয়ে হয়। আজকে একটু সর্ষে বাটা দিয়ে করব। টকের সাথে সাথে বেশ একটু ঝাঁঝটাও আসে, আর ভাতের সাথে মেখে খেতে এটা একদম অমৃতর মতো লাগে জানেন। মাছের মাথাগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম। বাচ্চাদের জন্য আর ওর বাবার জন্য বানিয়েছি একটু স্যামানের ঝোল আলু ফুলকপি দিয়ে। কিন্তু আজ আর আমার স্যামান খেতে ইচ্ছা করছে না, একঘেয়ে ওই স্যামানটা খেতে ভালোও লাগে না জানেন। আমি আসলে মাছ খেতে খুব ভালোবাসি তো, আমার বিভিন্ন রকমের মাছ খেতে ভারী ভালো লাগে, কিন্তু এখানে অত রকমেরও পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো বরফের। মাঝে মাঝে তাদেরই নিয়ে আসি। একটুখানি বড়িও ভেজে নিলাম। দু তিন সপ্তাহ আগে ওই যে ইলিশটা এনেছিলাম, ওই ইলিশের মাথাটা রয়ে গেছিলো, সেটি দিয়েই আজকে একটু নিজের জন্য টক করে নিলাম। ওরা খাবে মাছের ঝোল দিয়ে ভাত, আর আমি খাবো ওই টক দিয়ে ভাত। একটুখানি সর্ষে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে যেতেই অল্প একটুখানি হলুদ দিলাম। হলুদটা একটুখানি ভেজে নিয়ে এবার জল দিয়ে দেবো। মাছের টকে সেরকম তো মশলাপাতি কিছু লাগে না, এই সর্ষে বাটা অল্প দিলেই একদম দুর্দান্ত স্বাদ হয়ে যাবে। এই যে একটুখানি তেঁতুলের কাত আছে, দু চামচ মতো একটুখানি তেঁতুলের কাত দিয়ে দেবো। একটু নুন দিলাম আর দেবো অল্প একটুখানি মিষ্টি। বেশি চিনি একদমই দেবো না, এটা যেন মিষ্টি মিষ্টি না হয়ে যায়। টক টক হবে, সর্ষে বাটার ঝাঁঝ থাকবে, শুকনো লঙ্কার গন্ধ থাকবে, আর সব কিছুকে ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি তাই চিনি। মাছটাকে দিয়ে দিলাম, মাছটা একটু ভালো করে ফুটুক, ফুটলে সর্ষে বাটাটা দিয়ে দেবো, দেবো একটু কাঁচা সর্ষের তেল আর বড়িটা দিয়ে নামিয়ে নেবো। বাবার বাড়িতে শ্বশুর বাড়িতে ফোন করে প্রথম প্রশ্নই হচ্ছে তোমাদের আজ রান্না কী হয়েছে গো? একটু ওদের রান্নাগুলো শুনে শুনে নিজে একটু আইডিয়া করে নিই যে এই সপ্তাহটা আমি কী কী বানাবো। তো এই সপ্তাহে আমার মা একটুখানি মাছের টক বানিয়েছিল, তখন থেকেই ভেতরে ভেতরে ছিল ইলিশ মাছের মাথাটা আছে, সেইটাকে যদি কচুরলতি পাই ভালো, নাহলে টক করব। ইন্ডিয়া বাজারে গেছিল ওর বাবা, ফ্রোজেন সেকশনটা বেচারি নাকি তন্ন তন্ন করে খুঁজেছে, কোথাও কচুরলতি পায়নি। তাহলে আর কি হবে, টকই হোক।
বিকালবেলার দিকে এই গাছটার নিচে যখন এক কাপ চা নিয়ে বসি আর খুব সুন্দর মিষ্টি হাওয়া বইতে থাকে, এত সুন্দর গোটা গাছটা দোলে আপনার একদম মনটা মনে হবে ভরে যাবে। দেখছেন কতদূর পাতাগুলো নেমে এসছে, হাঁটতে চলতে আবার এগুলো মুখেও লাগে, ভারী ভালো লাগে তখন। ছেলে মেয়েদের স্কুল থেকে ফিরতে তো এখন অনেকটাই দেরি আছে। ওর বাবা এখন আর লাঞ্চ করে না, সে করে একদম লাঞ্চ আর ডিনারের মোটামুটি মাঝামাঝি সময় বিকেল পাঁচটার সময় ভাত খায়। রইলাম বাকি আমি, আমাকে আবার মাছের টক আজকে এমন ডাকছে, সেই ডাক আর আমি কিছুতেই অগ্রাহ্য করতে পারলাম না, নিয়ে বসেই পড়লাম। তাই ভালো করে এই কাঁচা লঙ্কাটাকে গরম ভাতের সঙ্গে মাখলাম, আর সর্ষে বাটা, ঝাল, বড়ি সব কিছু দিয়ে মেখে অল্প একটু মাছ নিয়ে ব্যাস শুরু করে দিলাম খেতে। অমৃত বললেও এটাকে কম বলা হবে জানেন। কতদিন পর মাছের টক খেলাম। সেই গত বছর মা এসেছিল, তখন খেয়েছিলাম একবার মাছের টক। বাড়ির এই মেয়েদের বউদের নিজেদের ভালো লাগার জিনিসগুলোকে একটু বানাতে বছরখানেক কেটে যায়, কিন্তু সময় লাগে মাত্র পনেরো মিনিট। কেন যে বানাই না।
চলুন পৌঁছে গেছি বাড়িতে। আবার কি মুখ চোখগুলো অবস্থা মেয়েটার। যাবি আজ বিকালে স্কুলের ওই ওয়াটার কি আছে যে, যাবি না?
না।
কি যেন নামটা বলছে, Water ফালুজা?
না, কেউ যাচ্ছে না। Waterpalooza.
হয় ওয়াটার ফালুজা। চ, এবছরটাই শেষ, পরের বছর থেকে হাই স্কুল চলে যাবি।
কেউ যাচ্ছে না।
কেউ যাচ্ছে না?
হুম।
আজ কোনো স্কুলে পরীক্ষা টরীক্ষা ছিল নাকি?
সবাই গেছে, শুধু রেজাল্ট আসবে।
সব হয়ে গেছে, শুধু রেজাল্ট আসবে।
হুম।
কেমন হবে রেজাল্ট?
হোপফুলি ভালো।
হোপফুলি ভালো। চলো, খিদে পেয়ে গেছে নাকি মুখটার এই অবস্থা?
হুম।
হুম, এই যে কোথায় এসেছো রামা?
Waterpalooza.
আজকে ওদের স্কুল থেকে আছে ওয়াটার ফালুজা, মানে স্কুলের শেষে বিভিন্ন রকমের ওই যে ওয়াটার সেই স্লিপ ফ্লিপ যা জিনিসপত্র হয় সেইগুলো। তো পনেরো ডলার করে টিকিট ছিল, Meha আর নেয়নি, তো রামাকে নিয়ে এসেছি, টিকিট কাটা হয়েছিল।
Now my friend is coming, Roman.
এক্সাইটেড?
Ha.
চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছি। ভীষণ সুন্দর সেট আপ করেছে, আর আজকে গরমটাও পড়েছে এত, বাচ্চারা একদম মন খুশি করে একদম আনন্দ করবে। চলুন ভেতরে গিয়ে দেখা যাক। Come close,
Together, come closer.
let's go, let's go, let's go.
বন্ধু চলে এসেছে। আর ওখানে বাচ্চাগুলো বাইরে এসেছে, আমাদের এই অঞ্চলের যে ফায়ার ডিপার্টমেন্ট আছে, এই গাড়িটি ওনাদের। এই গরমকালে স্কুলগুলোতে যখন এই ওয়াটার অ্যাক্টিভিটির জন্য আয়োজন করা হয় তখন ওনাদের সাথেও যোগাযোগ করা হয়, আর ওনারা এসে এই যে এইভাবে জল ছুঁড়ে বাচ্চাদেরকে ভেজায়। দেখছেন একবার জলের ফোর্সটা, আর বাচ্চাগুলো আনন্দে এমন চিৎকার করছে, আলাদা করে মাইকে গান বা বক্স কিছুই আর বাজানোর দরকার নেই। আকাশ বাতাস একদম চারিদিকে মুখরিত বাচ্চাদের এই চিৎকারে। এখানে এসেছে একটা খাবার দাবারের ট্রাক, আইসক্রিমও হয়তো আছে। এনেওছি সঙ্গে করে একটু টাকা, কারণ জানি তো এই খেলাধুলার পরে একটু না খাওয়ালে ওকে বাড়ি নিয়ে যেতে পারবো না। ছেলেটা এসেই হারিয়ে গেল। আমি ভাবলাম বোধহয় স্লিপে উঠবে প্রথমে, ওমা দেখছি নেই, ওই জন্য ওকে খুঁজতে বেরিয়েছি। থাকবে এখানেই, ঠিক বন্ধু বান্ধবদের এসে দেখা পেয়েছে, ব্যাস তাদের নিয়ে হয়তো কোনো একটা দিকে ছুটেছে। কেমন জলটা ছুঁড়ছে দেখছেন, শুধু বাচ্চারা নয় জানেন, বাচ্চাদের মা বাবাদের পর্যন্ত ভিজিয়ে দিচ্ছে। ওই জন্য ওই কাজটায় যাচ্ছি না, তবে ওইখানটাতেই মনে হচ্ছে আছে, কারণ সব বাচ্চারা ছুটে ছুটে দেখুন ওই দিকটাতেই যাচ্ছে। তার সাথে আবার দেখুন ওইদিকে রামধনুও উঠেছে। বাচ্চাদের কাছে একদম যেন সেই স্বপ্নের মুহূর্ত, একদিকে রামধনু অন্যদিকেই এত জল।
ওই মা বাবাও ভিজে যাচ্ছে, মা বাবাও ভিজে যাচ্ছে।
বাচ্চাদের স্কুলে দুটো তিনটে মাঠ আছে। আমি প্রথমে ভেবেছিলাম স্কুলের একদম ভেতরের মাঠটাতেই হচ্ছে, তারপর দেখছি না পাশের মাঠটায়, এটাও স্কুলের। এখানে ওরা বিভিন্ন রকমের ওই স্পোর্টস, খেলাধুলা ওই সমস্ত জিনিসগুলো করায়। তিনটে স্লাইডস এনেছে দেখুন, ওই রে এবার এই দিকটাতে আবার ছুটছে, দাঁড়ান একটু পিছিয়ে দাঁড়াই। তখন থেকে সমানে খুঁজে যাচ্ছি, এই দেখুন এবার পেয়েছি। সমানে আসতে না আসতেই একদম উবড়ি জুবড়ি হয়ে ভিজে গেল। বিকালের দিক তো একটু ভয়ও লাগছে যদি ঠান্ডা লেগে যায়, কিন্তু থাক, লেগে যায় লেগে যাবে, একটু ওষুধ খাইয়ে দেবো। রোজ রোজ থোড়ি না এরকম জীবনে দিন আসবে বলুন, বন্ধু বান্ধবদের সঙ্গে এইরকম জল নিয়ে খেলা করা। এবার এসেছি এই স্লিপটার দিকে, এটা ছটা বাজলেই বন্ধ হয়ে যাবে, তো তার আগে একটুখানি স্লিপটাও খেয়ে নিই। তবে খুব একটা মন নয়, স্লিপটার এখানে ভীষণ লম্বা একটা লাইন, তো বলছে এখানে গেলে সময় নষ্ট হবে। হ্যাঁ সময় নষ্ট হোক একবার তবু করে নে, নাহলে তো এটা আবার বন্ধ করে দেবে। ওই যে এবার উঠছে। শুধু যে ওইদিকে ফায়ার ডিপার্টমেন্টের গাড়ি থেকে জল ছুটছে তা নয়, এদিকে আবার মাঠের স্প্রিংকলারগুলো অন করে দিয়েছে দেখুন, যে বাচ্চারা ওই দিকটাতে আবার যেন স্প্রিংকলারের জলেও ভিজতে পারে।
খাও,
Very good.
চলো।
চলুন, বাড়ি যেতে রাজি হয়েছে, আর এই সুযোগ হাতছাড়া করা চলবে না। তাড়াতাড়ি বাড়ি যাই, গিয়ে এবার জামা কাপড়গুলো আবার ছাড়াতে হবে। যাই হোক চলুন, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।